বন্ধুরা, তথ্য আর তথ্য প্রযুক্তি নিয়ে কথা বলেছি। উপাত্ত ছিল কাঁচামাল, তথ্য ছিল প্রক্রিয়াজাত উপাত্ত, আর তথ্য প্রযুক্তি ছিল সেই প্রক্রিয়াকরণের পদ্ধতি। এবার আমরা জানব যোগাযোগ প্রযুক্তি কি, যা আমাদের এক অপরের সাথে যুক্ত করে রাখে। খুব সহজভাবে বললে, যোগাযোগ প্রযুক্তি হল সেই সব উপায় বা যন্ত্র যা ব্যবহার করে আমরা একে অপরের সঙ্গে কথা বলি, বার্তা পাঠাই বা যে কোনো তথ্য আদান প্রদান করি। এটা এমন একটা প্রযুক্তি যা আমাদের খুব দ্রুত, সহজে, সুবিধামতো বার্তা পাঠাতে, সেগুলো গ্রহণ করতে, এমনকি সেগুলো সংরক্ষণ করতেও সাহায্য করে। তোমরা নিশ্চয়ই জানো, আগে মানুষ চিঠির মাধ্যমে যোগাযোগ করত। চিঠি এক জায়গা থেকে অন্য জায়গায় পৌঁছাতে অনেক সময় লাগত। কিন্তু এখন আমরা মুহূর্তেই বিশ্বের যে কোনো প্রান্তে আমাদের বার্তা পাঠাতে পারি। এর কারণ হল যোগাযোগ প্রযুক্তি। আজকের দিনে জীবন এই যোগাযোগ প্রযুক্তি ছাড়া কল্পনাই করা যায় না। যোগাযোগ প্রযুক্তির কিছু সহজ উদাহরণ। চলো কিছু সহজ উদাহরণ দেখি যা আমরা প্রতিদিন ব্যবহার করি। এক, মোবাইল ফোন। তোমরা সবাই মোবাইল ফোন ব্যবহার করো, তাই না? এই যে আমরা মোবাইলে কথা বলি, মেসেজ পাঠাই বা ভিডিও কল করি, এই সব কিছুর পেছনে কাজ করছে মোবাইল ফোন নামক যোগাযোগ প্রযুক্তি। এটা আমাদের যেখানে খুশি, যখন খুশি অন্য মানুষের সাথে যুক্ত করে রাখে। দুই, তোমরা হয় ইমেইলের নাম শুনেছ। এটি অফিসের কাজে বা ব্যক্তিগত বার্তা দ্রুত এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে পাঠানোর জন্য ব্যবহার করা হয়। ইমেইল হল দ্রুত চিঠি পাঠানোর আধুনিক মাধ্যম। ইমেইল হল যোগাযোগ প্রযুক্তির একটি চমৎকার উদাহরণ যা আমাদের অনেক সময় বাঁচিয়ে দেয়। তিন, social media. Facebook, WhatsApp, Messenger, এগুলো সবই সোশ্যাল মিডিয়া। এগুলো ব্যবহার করে ব্যবহার করে বন্ধুদের সাথে চ্যাট করি, ছবি বা ভিডিও শেয়ার করি, গ্রুপ তৈরি করি। এই সব প্ল্যাটফর্মই যোগাযোগ প্রযুক্তির মাধ্যমে কাজ করে, যা আমাদের সামাজিক যোগাযোগকে অনেক সহজ করে দিয়েছে। যোগাযোগ প্রযুক্তি শুধু ব্যক্তিগত যোগাযোগের জন্য নয়, ব্যবসা বাণিজ্য, শিক্ষা, স্বাস্থ্য সব ক্ষেত্রে এটি বিপ্লব এনেছে। এর ফলে আমরা ঘরে বসেই বিশ্বের খবর জানতে পারছি, বন্ধুদের সাথে সবসময় যুক্ত থাকতে পারছি, এমনকি অনলাইনেও পড়াশোনা করতে পারছি। আশা করি তোমরা এখন বুঝতে পেরেছ যোগাযোগ প্রযুক্তি কি। এটা সেই মাধ্যম যা আমাদের একে অপরের সাথে যুক্ত রাখে এবং তথ্য আদান-প্রদানকে সহজ করে তোলে। এই প্রযুক্তি আমাদের জীবনকে আরও গতিময় এবং সুবিধাজনক করে তুলেছে। এটি ব্যবসা, শিক্ষা, স্বাস্থ্য
এবং ব্যক্তিগত জীবনে বিশাল পরিবর্তন এনেছে।
তাই বলা যায়, যোগাযোগ প্রযুক্তি হল আমাদের আধুনিক জীবনের একটি অপরিহার্য অংশ।